দেখুন, আমরা 12 মাসে 13 পার্বণ পালন করি, আর এই পর্ব, উৎসব, অনুষ্ঠান, পুজো পালি পালন করতে গিয়ে আমাদের উপোস থাকতে হয়। এখন সমস্যা হচ্ছে, আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন তাহলে কি আপনি উপোস করতে পারবেন? এই প্রশ্ন আমি জানি অনেক মায়েদের মনে এসেছে বা অনেক মায়েদের মনেও আসে। আমারও কিন্তু এরকমই হয়েছিল। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন লক্ষ্মী পুজোর টাইমে প্রথম মাথায় এসেছিল আমি কি উপোস থাকতে পারবো? আর ওই সময় আমার গৃহপ্রবেশের একটা পুজো ছিল, আমি কি উপোস থেকে এই পুজোটা দিতে পারবো? এরকম নানা প্রশ্ন আমার মাথায় আসতো। এনিওয়েজ, আজকের ভিডিওতে আমি সেই সমস্ত প্রশ্নের উত্তর আপনাদেরকে দেব। পুজো পালিতে আপনারা কি উপোস রাখতে পারবেন? আর উপোস রাখলে আপনার গর্ভস্থ সন্তানের ওপরে কি প্রভাব পড়বে? আর উপোস যদি থাকতেই হয় তাহলে কোন জিনিসগুলো, কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে? হ্যালো প্যারেন্টস, আবারও স্বাগত জানাই Be A Positive Mom চ্যানেলের আরেকটি খুব ইম্পর্টেন্ট পর্বে। আজকের এই ভিডিওটি যদি মনে হয় আপনাদের জন্য উপকারী, তাহলে ভিডিওটিকে ম্যাক্সিমাম শেয়ার করবেন। আর আজকের এই ভিডিওর টপিক রিলেটেড যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে করবেন, আর সেই অনুযায়ী আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব আরেকটি নতুন ভিডিওর মাধ্যমে। আর হ্যাঁ, Be A Positive Mom channel যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমাদের ধর্ম যাই হোক না কেন, ফাস্টিং করা, ব্রত রাখা, এটা হচ্ছে ঈশ্বরের প্রতি নিজের শ্রদ্ধাকে দেখানোর একটা প্রক্রিয়া বা পদ্ধতি। ঈশ্বরকে আমরা সমর্পণ করছি, ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি নিবেদন করছি। তো এটা আমরা করতে পারি এবং যে কোনো রিলিজিয়নে এটা স্বীকৃত এবং আমরা এটা পালন করি। তবে সমস্যা হচ্ছে যদি আপনি এই সময় প্রেগনেন্ট থাকেন তাহলে কি আপনি রাখতে পারবেন এই উপোস, রোজা, ফাস্টিং বা ব্রত? প্রথমেই যেটা আপনাকে করতে হবে, আপনার যিনি কনসাল্ট ডক্টর আছেন তার সঙ্গে আপনি কথা বলে নিন যে আপনার দেহ বা আপনি এখন যে স্টেজে আছেন এই সময় ফাস্টিং রাখাটা কি সম্ভব। আপনি আগে আপনার ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে সেটা সুনিশ্চিত হয়ে নিন। দেখুন, আপনার মধ্যে যদি হিমোগ্লোবিন কম থাকে, অর্থাৎ আপনার মধ্যে অ্যানিমিয়া রয়েছে, আপনার লো প্রেশার, আপনার ডায়াবেটিস রয়েছে, অর্থাৎ সুগারের সমস্যা রয়েছে, এই সমস্ত ক্ষেত্রে আপনি ফাস্টিং রাখবেন কিনা সেটা কিন্তু আপনার ডাক্তারবাবুকে জানাতে হবে। কারণ এই সমস্ত ক্ষেত্রে যদি উপোস করেন তাহলে কিন্তু এটা ভীষণ রিস্ক হয়ে দাঁড়াবে। তাই সবার আগে আপনি কনফার্ম করে নিন আপনার যিনি ডাক্তার তিনি কি বলছেন। তিনি যদি আপনাকে অ্যালাউ করেন তাহলে রাখতে পারবেন, তিনি কি আপনাকে অ্যালাউ করছেন কিনা সেটা আগে জেনে নিন। দেখুন, ফাস্টিং করলে একজন গর্ভবতী মায়ের দেহে কি কি প্রভাব পড়তে পারে। প্রথমেই হচ্ছে ডিহাইড্রেশন। ফাস্টিং মানেই হচ্ছে যে আমরা ওই সময়টাতে খাবার খাবো না, জলও খাবো না। এতে কি হবে? আপনার মধ্যে ডিহাইড্রেশন হবে।
আর ডিহাইড্রেশন এমনিতেও একজন মায়ের যদি হয়ে থাকে সেটা ভীষণ কষ্টদায়ক, আর আপনি প্রেগনেন্ট, এই সময় যদি ডিহাইড্রেশন হয়ে থাকে সেটা কিন্তু আপনার জন্য ভীষণ কষ্ট সাপেক্ষ একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। আর এই ব্রত যদি আপনি গ্রীষ্মকালে রাখেন তাহলে চিন্তা করে দেখুন আপনার ডিহাইড্রেশনের লেভেলটা কতটুকু যেতে পারে। দেখুন, প্রেগনেন্সিতে কিছু স্বাভাবিক লক্ষণ বা সিমটম হচ্ছে নজিয়া, ভমিটিং, মাথা ব্যথা করা, গা গুলানো, অস্বস্তি লাগা, শরীর খারাপ লাগা বা একটু উইকনেস ফিল করা। আর আপনি যদি এই সময় উপোস করেন, অর্থাৎ ফাস্টিং রাখেন, তাহলে এই উপসর্গগুলো আরো বেশি মাত্রায় বেড়ে যাবে। দেখুন, প্রেগনেন্সিতে মায়েদের অ্যাসিডিটি খুব হয়ে থাকে, গলা জ্বালা পোড়া করা, বুকে ব্যথা, এই সমস্যাটা খুব হয়। আর আপনি যদি এই সময় ফাস্টিং রাখেন তাহলে কিন্তু অ্যাসিডিটির সমস্যাটা আরো বেড়ে যাবে। তাছাড়া কিছু শারীরিক কন্ডিশন, যেমন আপনার যদি ডায়াবেটিস থাকে তাহলে দেখুন গ্লুকোজের মাত্রা এই সময় আপনাকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। আপনি যদি ফাস্টিং করেন তাহলে আপনার দেহে শর্করার মাত্রাটা কতটা আছে সেটা কিন্তু মেজার করতে হবে। আর এই জন্য আপনার কাছে একটা গ্লুকোমিটার রাখতে হবে, যার মাধ্যমে আপনি আপনার দেহের গ্লুকোজের মাত্রাটা পরিমাণ করবেন। হঠাৎ করে ফাস্টিং এর দরুন যদি আপনার গ্লুকোজ ফল করে তাহলে কিন্তু আপনি মাথা ঘুরিয়ে পড়ে যেতে পারেন। আর এটা গর্ভবতী মায়ের জন্য কখনোই কাম্য হতে পারে না যে উনি সেন্সলেস হয়ে গেছেন, আর এটা প্রেগনেন্সিতে কিন্তু একদমই কাম্য নয়। তো ফাস্টিং করার আগে এই প্যারামিটারগুলো অবশ্যই দেখে নেবেন যে আপনার দেহ এটাকে পারমিট করছে কিনা। তাছাড়া নির্জলা উপাসও মায়েরা করে থাকেন। আর আপনি যদি প্রেগনেন্ট থাকেন আর নির্জলা ব্রত আপনি পালন করতে চাইছেন, এটার সরাসরি প্রভাব কিন্তু আপনার গর্ভস্থ সন্তানের ওপর পড়বে, তার গ্রোথ, তার ডেভেলপমেন্টের ওপরে পড়বে। আপনি যদি খাবার না খান, জল পান না করেন, তাহলে আপনার মাথা ঘোরাতে পারে, চোখের সামনে ঝাপসা ভাব আসতে পারে এবং আপনার ভমিটিং টেন্ডেন্সিও কিন্তু অনেকটা বেড়ে যাবে। তাই ফাস্টিং করার আগে অবশ্যই একবার চিন্তা করবেন। দেখুন, এখানে একটা কথা বলবো, আপনার ভেতরে যে সন্তানটি ডেভেলপড হচ্ছে সেটা কিন্তু শুধুমাত্র একটা টাইম পিরিয়ডের জন্য নয়। সে যে ভেতরের এনভায়রনমেন্ট থেকে যে জিনিসটা পাবে সেটা কিন্তু সার্টেন পিরিয়ডের জন্য নয়, সেটা লং টাইম। আপনার দেহের ভেতরে একটি সন্তান যেভাবে বড় হচ্ছে, যেভাবে পুষ্ট হচ্ছে, তার প্রভাব তার জন্মের পরে সে পাবে। তাই গোটা একটা দিন যদি আপনি উপোস থাকেন তাহলে তার ইম্প্যাক্ট কিন্তু আপনার সন্তানের উপর পড়বে। তাই ফাস্টিং করার আগে আপনাকে এই বিষয়টাও কিন্তু ভাবতে হবে। দেখুন, এমন যদি সিচুয়েশন আসে যে আপনাকে ফাস্টিং রাখতেই হবে এবং আপনার বাড়ির বয়োজ্যেষ্ঠরাও আপনাকে বলছেন যে আমাদের টাইমে তো আমরাও রেখেছি, ডাক্তাররা অনেক কিছুই বলে, তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো একটা প্রপার প্ল্যান করে নেবেন, একদম উপোস থাকবেন না। ফাস্টিং এর যে মূল বিষয়টা থাকে যে রান্না করা খাবার খাওয়া যায় না, বাট ড্রাই ফ্রুটস খাওয়া যেতে পারে, জল খাওয়া যেতে পারে, লিকুইড কোয়ান্টিটি নেওয়া যেতে পারে। তো আপনি একটা জিনিস প্ল্যান করে নিতে পারেন যে আপনি ডায়েটটাকে কিভাবে নিচ্ছেন। আপনি হয়তো রান্না করা জিনিস খাচ্ছেন না, বাট আপনি ড্রাই ফ্রুটস খেতে পারেন, ফ্রুটস খেতে পারেন, যে জিনিসটা রান্না করা হয়নি লিকুইড কোয়ান্টিটি রাখতে পারেন। ইভেন আপনি গ্লুকোজও ইনক্লুড করতে পারেন গোটা দিনের যে প্ল্যানটা আপনি করছেন। দেখুন, ফাস্টিং এর চক্করে গিয়ে একসঙ্গে অনেক বেশি সুগার ইনট্যাক্ট করবেন না। একসঙ্গে অনেক বেশি সুগার ইনট্যাক্ট করলে আবার এটা আপনার শরীরের জন্য ক্ষতি হবে। যেমন মিষ্টি খেয়ে নিলেন, অনেকটা পায়েস খেয়ে নিলেন, এমন কিছু খেয়ে নিলেন যেটা অনেক বেশি সুগার লেভেলটাকে বাড়িয়ে দেয়। তো এই কাজটা করবেন না, বরং বাড়ির যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদের সঙ্গেও কথা বলে নিন। এবার বলবো যে আমার টাইমে আমি কি উপোস করেছিলাম যখন আমার গৃহপ্রবেশের পুজো ছিল। ওই সময় পুরোহিত বলেছিলেন উপোস রাখার জন্য, বাট আমি তখন 5th মান্থের প্রেগনেন্ট ছিলাম আর আমি উপোস রাখিনি, কারণ পুজোটা আমার হাজবেন্ডই দিয়েছিলেন। তো এভাবেই দুজনের আন্ডারস্ট্যান্ডিং এ জিনিসটা ম্যানেজ হয়ে গিয়েছিল। প্রেগনেন্সির এই ফেজটাতে যখন আমার গৃহপ্রবেশের পুজো ছিল, আমার মনে হয়েছিল যে আমার গর্ভস্থ সন্তান বা আমার হেলথ ওই সময় ইম্পর্টেন্ট নাকি ঘরের পুজো। আমরা যদিও পরে আবার অনেক বড় করে পুজো দিয়েছিলাম, বাট সেই ফেজটাতে আমার মনে হয়েছিল আমার উপোস না থাকলেও চলবে। ইনফ্যাক্ট আমার মেয়ের টাইমেও কিন্তু আমার বাড়িতে একটা পুজো ছিল, আমার সে সময় উপোস থাকলেও হতো না থাকলেও হতো, এরকম একটা অপশন ছিল। আমি কিন্তু উপোস থাকিনি, কারণ পুজো বা উপোসের এই রিচুয়ালগুলো আমার লাইফে বারবার আসবে। বাট একজন মায়ের আমার মনে হয় এটাই আসল উদ্দেশ্য হওয়া উচিত যখন তিনি প্রেগনেন্ট, যে তার সন্তানকে সুস্থভাবে জন্ম দিক। শুধুমাত্র যে সন্তান মায়ের গর্ভে আছে সেই ফেজটা শুধু নয়, সন্তান কিভাবে গর্ভে বড় হচ্ছে, কতটা সে পুষ্টি পাচ্ছে, তার গ্রোথ এবং ডেভেলপমেন্ট, তার মেন্টাল ডেভেলপমেন্ট, ফিজিক্যাল ডেভেলপমেন্ট, যেটা পরবর্তীকালে অর্থাৎ জন্মের পরেও অনেক ইম্প্যাক্ট রাখে। তাই গর্ভবতী মায়েদের আমি বলবো, আপনাদের যদি উপোস করার বা এরকম কোনো সিচুয়েশন আসে আর যদি একান্তই আপনাকে করতে হয়, তাহলে অবশ্যই ডায়েট প্ল্যানটা ঠিকভাবে করবেন। দেখবেন আপনার এই ফেজে আপনি লিকুইড ইনট্যাক্ট নিতে পারছেন কিনা এবং কোনো রকমের ড্রাই ফ্রুটস বা ফ্রুটস খেতে পারছেন কিনা। খুব বেশি সুগার ইনট্যাক্ট এ সময় করবেন না। আপনি আপনার ডায়েট চার্টকে এমনভাবে তৈরি করুন যাতে আপনাকে সম্পূর্ণ এমটি স্টমাক না থাকতে হয়। আর বেটার হয় যদি আপনি উপোস না করেন, কারণ তারপরের বছরও আপনার জীবনে সেই অপরচুনিটি আসবে। আপনারা যদি আমার সঙ্গে সহমত পোষণ করেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি মনে হয় যে আমার সঙ্গে আপনারা একমত নন, তাহলে কেন নন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের মতামত শুনতে চাইবো। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবারও বলবো, Be A Positive Mom channel যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।